জোহার আর নোয়ার ফেসবুক লাইফ তো পে আপনাকে আরে গেল টুডে বার এফেম রেডিয়ান জনবানি কেন্দ্র চল আজ চল আর মিংয় ই পয়ানি আর আবে ডিগ্ৰী এম বনা যাতে ললখন আবন মান নাপায় মানে সন্তৰ মান চি য অক্তি যে আবা সবসময় বহগরে গামছা রহম টুপি রহমন থানেখান কটি বহু মানে শত সুময় বতরের তাবন তাবান বোতল দাঁত বন সঙ্গে কাজ মান যাতে বোতলের লদ কত তল এসে কাজ মেনেখান রাড়া হয়তো তো দমে দাঁত ততং কাবো না নয় যেমন বন বনয় অবকা যাতে দিন যেমন দা দূি মানুষ যেমন bang titang sumber hon. Ano jahana kami kacuk kobon uduk um, ua. Kami kacuk hor to kami kacuk debon uduk ua lolos hitung din hui Ado lolos hitung din Jemon sita ada jok car man sita ge bon to man car ge a dos jemon ura dome situng kana adi jo ruge situng kana en boho hasua tuli dulu jiro ma bon jemon dare umul re dare umul re dulu jiro kate kecu kon kate dulu kate en da bon ar butuh bale nyok bujo a

jemon alopon kan lo si re adi barti kan ge si tung jiru kote bon kami man ar ho oje em boho gor ge buju a se boho gor gor buju a bumi bumi buju a ar ho boho ho suwa ruwo hui len kan antale kan do jodi nuwa ko jodi jor kate situng

হেক লাগে আৰু তালে খানে যেন আৰু كو نيউ লিখান ভারতী ন উনাতে তে আবদ জীবন যাহা setId বন চালা আ উনক্ত যেমন গামছারে যাহা বল কন্ট্রোল কা উনা দ আদো যেমন আং রহো গামছা তাহেন তবৈখানগে মানে শীতুম খয় নাছে না শীতুম খয় র হবন আঞ্চা আর জহ গাড়ি কো বন চালা গাড়ি কো চালা গাড়ি রে যেমন গাড়ি বন তিংগু জেতে গিদরে ওনা গাড়ি রে আলো বন তিংগু কা কো ইম দে আলো বন দহ কা কো মান জেতে অন গিদরে দ